আজকে হলো পয়লা জুন সোমবার, আর এখন বেজে গেছে পাঁচটা পঁয়ত্রিশ মতো। তো রেডি হয়ে নিয়েছি, অনেকক্ষণই হয়েছে, আর এখন আমরা বেরোচ্ছি। কালকে আমার বোনের জন্মদিন ছিল, কালকে তো আমরা যেতে পারিনি, ওই জন্য আজকে এই ভোরবেলাতেই বেরোচ্ছি। কালকে রাতের বেলাতে সেজো কাকাকে বলে রেখেছিলাম যে আমাদের যেন স্টেশনে দিয়ে আসে, তো সেই জন্য এখন আমাদের যাওয়া হচ্ছে। আর ও এসছে কালকে বিকেলবেলাতে, কালকেই যেতে পারতাম সন্ধেবেলাতে, কিন্তু বললাম কি যে না থাক, যেতে হবে না, মানে সারাদিন কাজ করে তারপর আবার জার্নিং করে আসে, তো ওই জন্য আর কি বলছিলাম যেতে হবে না, এই ভোরবেলাতেই যাবো ওখানে, তো সেই জন্য এখন যাচ্ছি। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ব্লগে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। কাকাকে বলেছিলাম দিয়ে যাওয়ার জন্য, তাই জন্য তো কাকা আমাদেরকে স্টেশনে দিয়ে গেছে। আর এদিকে টিকিট কেটে আমরা বসে রয়েছি, ট্রেন আসতে এখনও অনেকটাই দেরি। আবার যদি আরেকটু আগে আসতাম তাহলে আগে ট্রেনটা পেয়ে যেতাম। তো এখন মানে বসে থাকতে হবে পনেরো কুড়ি মিনিট মতো, তারপরে ট্রেন আসবে, তারপরে আমরা যাব। আর এতটা সকাল সকাল এই যে দুবার যাওয়া হচ্ছে, এর আগের বার গেছিলাম আমার দুই ননদের সাথে, মানে ওদের সাথে বনগাঁ পর্যন্ত গেছিলাম, তারপরে তো ওরা আমার ননদের বাড়িতে চলে গেছে, আর আমি বনগাঁ থেকে একা একা বাড়িতে গেছিলাম। আর আজকের দিনটাতে ওর সাথে যাচ্ছি এই ভোরবেলাতে। তো দেখো এখন আমরা বনগাঁতে চলেই এসেছি। আর বনগাঁতে এই যে কয়েকবার আসা যাওয়া হচ্ছে, তখন থেকে দেখছি এই যে উল্টে পাল্টে গেছে, মানে এইখানটায় যে কি হবে কি জানি। এখানে তো আগে টিকিট কাউন্টার ছিল, কিন্তু এখন তো ওই সামনের দিকে চলে গেছে। আর এদিকে আমরা স্টেশন থেকে টোটো ধরে বাস স্ট্যান্ডে চলে এসেছিলাম, তো বাসে উঠে পড়েছি। তো বাসও এইমাত্রই ছেড়েছে, মানে খুব বেশিক্ষণ হয়নি। তো এখন আমরা যাব, তো চলো বাস থেকে নেমে তোমাদের সাথে কথা হচ্ছে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
বাসে করে আসলে তো মামাবাড়ির সামনেই নামতে হয়, তো মামাবাড়ির সামনে নেমেছিলাম, তবে মামাবাড়িতে আর ঢোকা হয়নি, মায়ের সাথে কথা বলে নিয়েছি। আর মামা স্কুল যাবে বলে রাস্তার কাছে দাঁড়িয়েছিল, তো বড় মামার সাথে কথা বলে এখন আমরা যাচ্ছি বাড়িতে।
এই যে ব্যাগ বয়, সবাই রে দিয়ে শুধু ব্যাগ বয় মেয়েটা। আমি পা জানি ও ব্যাগ বয়, বিশাল খারাপ মেয়ে। হ্যাঁ।
আমরা বাড়িতে এবার তুমি আসো, তুমি বাদ গেলা কেন?
হ্যাঁ চলে এসেছি। খাবো চা জন্য।
আসো আসো, কোথায় দাঁড়াবা? তুমি মধ্যেখানে দাঁড়াও। আর তুমি মধ্যেখানে আসো, তুমি মধ্যেখানে দাঁড়াও।
মধ্যখানে দাঁড়ালে হয়। তোর ফোনটা সত্যি কেমন হয়ে গেছে তো।
আরে ফোনটা ঘোলা ঘোলা লাগছে দেখতে।
হ্যাঁ
তুমি মধ্যেখানে দাঁড়াও। এই তো, এই সোজা দাঁড়াও।
কালো কালো লাগছে।
কালো আমার সব পরিষ্কার আমার।
আরে ওই ওইতে কালো কালো লাগছে
না, তুমি অরিজিনালি পরিষ্কার।
না তো অরিজিনাল পরিষ্কার
না, আমার কাছে তুলে দিচ্ছি, দেখো পরিষ্কার হবে।
হবে না।
হবে।
হ্যাঁ এবার দেখো, এবার দেখো পরিষ্কার।
ভিডিও করছি।
এই আয় আয় আয়, কই তুমি এবার দেখো, এখনো কালো। দেখছো আমাকে দুই বোনে পরিষ্কার লাগছে, তোমার দাও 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 দাও, ঠিক আছে, বুঝতে হয়।
হুম।
বাড়িতে চলে এসেছি, এখন ফ্রেশ হয়ে নেব। আমার বোনকে বলেছিলাম যে যখন বাস থেকে নামবো সেই সময়তে যেন মামাবাড়ির সামনে যায়, কিন্তু ও তো যায়নি। আর আসলে রান্না করছিল। আমরা যখন বাসে উঠেছিলাম তখন বোন একবার ফোন করেছিল, ও বললে যে তখনও রান্না বসায়নি, তো তারপর পরে আর কি বসিয়েছে, আর এখনও পর্যন্ত রান্না হয়নি, তো ওই জন্য আর কি যায়নি। আর বাস এসছে ওইটা আর কি বুঝতে পেরেই তারপরে রাস্তার সামনে গেছিলো, তাই জন্য আর কি ভিডিও করেছে। আর এদিকে ফ্রেশ হয়ে নিয়েছি, তো এই হাঁড়ি কড়াইয়ের পেছনটা এখন লিপে নিচ্ছি, এগুলোতে রান্না করা হবে। আর এখন এই যে ঘরে চলে এসেছি, এখন কাটছি গাজর, তো ফ্রাইড রাইস করা হবে, তো সেই জন্য আর কি গাজরটা কেটে নেবো। এরপরে বিনসও কেটে নেব। আর ওইদিকে আলু বোন কিছুটা কেটেছিল, তারপরে আমি কেটে দিয়েছি। আর গাজর কাটা হয়ে গেছে। আর এখন কাটতে বসেছি আমরা, আমরা চাটনি করা হবে। বোন এখন সয়াবিন রান্না করছে, রান্না হয়ে গেলেই আপনার চাটনিটা বসিয়ে দেবে, তো সেই জন্যই আগে আগে করে এইটা কেটে নিচ্ছি। এরপরে বিনসগুলো কাটবো। আমড়াটা কেটে নিয়েছি, আর তারপর ওর মধ্যে বোনের রান্না হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিয়ে এখন আমরা যাচ্ছি বাজারে। বোনকে বলেছিলাম যাওয়ার জন্য, কিন্তু বোন বলছে কি যে না, এই গরমের মধ্যে আমি আর যেতে পারবো না, তো সেই জন্য আমি আরও দুজনে মিলে এখন যাচ্ছি বাজারে। আর আমরা তো আসার সময় মিষ্টি নিয়ে আসিনি, মানে বোন যখন ফোন করেছিল সেই সময় বোন বলেছিল যে বোন বাজারে যাবে, তো ওই জন্য আর কি ভেবেছি কি তাহলে আর বাজারে নামবো না, একবারে বাড়িতে যাব, তারপরে খাওয়া দাওয়া করে তারপরেই বাজারে আসবো। তো ওইটা ভেবে আর কি বাজারে নামা হয়নি। আর যেই বাড়িতে গেছে অমনি বোন বলছে কি যে আমি বাজারে যাব না, তোরা দুজনে বাজারে যা, তো সেই জন্যই বাজারে আসা হয়েছে। আর দুপুরবেলাতে ফ্রাইড রাইস আর মাংস এইটা খাওয়া হবে, তো সেই জন্য বাবা টাকা দিয়েছে। আর তাছাড়া দই মিষ্টি এইসব নিতেও টাকা দিয়েছে, তো সেই সব কিছুই নিতে আসা হয়েছে। দই মিষ্টিটা আগে কিনে নিয়ে তারপরে মাংস কিনে নিয়েছি। আর মাংস কেনার সময় ফোন করে বলছিল আবার কিছু কেনার জন্য, তো সেই জন্য সবজি বাজারে তাই গেছিলাম। আর আমরা মিষ্টি নিইনি, তো সেই জন্য আবার মিষ্টি নিয়েছি। আর এদিকে আমরা চাটনি হয়ে গেছে, আর গাজর ভাজাও হয়ে গেছে, আর তারপরে বসানো হয়েছে বিনস ভাজা। তো এইদিকে আবার মা এখন চালটা ভিজিয়ে নিচ্ছে। মানে কি বলতো, আমি তো বাড়িতে নেই, তো এইদিকের কাজগুলো যদি মানে দেখাই, তো সেইটা ভেবে আর কি আমার মা আর বোন দুজনে মিলে এই ভিডিওগুলো করে রেখেছে। আর এদিকে আমরা হাটের মাঠের থেকে বেরিয়েছি, আর তার সাথে সাথেই টোটো পেয়ে গেছি, তো সেই টোটোতে করে এখন বাড়িতে যাচ্ছি। আর বাড়িতে এসে দেখছি কি যে বড় মামি আর বুনু দুজনে এসে অনেকক্ষণই হয়ে গেছে। মামাবাড়ি পাড়াতে একটা বাড়িতে বাল্যসভা দিয়েছে, মানে সকালবেলাতেই হয়তো।
ভাইকে আর বুনুকে আর কি ডাকতে এসেছিল, কিন্তু ভাই তো গেছে স্কুলে, ভাই বাড়িতে নেই। আর এদিকে বোন আমাদের বাড়িতে চলে এসেছে বড় মামির সাথে, তো সেই জন্য ওই বাড়ি থেকে বারবার ডাকছিল বলে মাসিকে পাঠিয়ে দিয়েছে বোনকে নেওয়ার জন্য। তো তাই জন্য মামিও বাড়িতে গেল। ভাই আবার স্কুল থেকে বাড়ি আসবে ওইটা ভেবেই আর কি বড় মামি বাড়িতে গেল। একবারে ভাই যখন স্কুল থেকে বাড়ি আসবে সেই সময়তে একবারে নিয়ে তাই আমাদের বাড়িতে আসবে। আর এদিকে মা রান্না শুরু করে দিয়েছে, মানে দেখতে দেখতে কতটা বেলা হয়ে গেছে। আর মাংস তো ওইদিকে বসিয়েই দিয়েছে, এখনও কষানো হয়নি, জল ছেড়েছে, জলটা শুকিয়ে গেলে তারপরেই জল দেওয়া হবে। আর এদিকে ভাতের জন্য জল গরম হয়ে গেছে, তো এর মধ্যে এখন চালটা দিয়ে দিচ্ছে।
মনা, আমি তোমাদের আগে এসেছি। মনা, তোমাদের আগে কিন্তু আমি এসেছি। বলেছিলাম আটটার মধ্যে আসতে, তুমি আসোনি।
তোর সাথে দেখা হচ্ছিল তো বাসের ওখানে, আমরা যখন যাচ্ছিলাম বাস না ক্রস করলে হালির থেকে।
মনা ভালো আছো? কি মজা বলো, কদিন আগেই দেখা হলো, আবার দেখা হয়েছে আজকে।
মনাকে এখন স্কুলে ভর্তি করানো হয়েছে। আর মনাকে স্কুলে ভর্তি করানোর পরে রূপার এখন অনেক চাপ বেড়ে গেছে। আসলে রাত্রে ঘুমাতে পারে না, সেই ভোর তিনটে সাড়ে তিনটের সময় ঘুম থেকে উঠে রান্না বান্না সেরে তারপরে সাতটার মধ্যে বাড়ি থেকে বেরোয় মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য। ওই জন্য অনেকটা রোগাও হয়ে গেছে। আর এই যে মনা বাড়িতে এসছে, আসার পরে ওকে স্নান করিয়ে তারপরে খেতে বসানো হয়েছে। আর এই যে মাংস কষানো হয়ে গেছে, তো মনাকে দেওয়া হয়েছে, রূপাও খেয়ে নিয়েছে, আমি বাকি রয়েছে, তো আমি খাবো আর আমার বোন খাবে না বললো। আর এদিকে ওকে এখন দিতে এলাম। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, ভাই স্কুল থেকে বাড়ি চলে এসেছে, বড় মামি ছোটো মামি ভাই সবাই আর কি এসেছে। আর বড় মামি সেই সময় গেল না, সেই সময় বড় মামি বাজারে গেছিলো কেক আনতে, সেইটা তো আর আগের থেকে জানতাম না, তো আসার পরে আর কি জেনেছি। আর দেখো এই যে সুদূর দেশ থেকে আমার সেই স্বপ্ন আমার বাড়িতে চলে এসেছে। আমি সত্যি ভাবতে পারিনি যে এই জিনিসটা কখনো আমার হাতে আসবে। অনেককেই দেখেছি যে এসেছে এই সিলভার প্লে বাটনটা, কিন্তু আমার হাতেও যে আসবে এটা সত্যি ভাবতে পারিনি। সব সময় যেন এটা মনে হতো কি যে হ্যাঁ আমিও একদিন পাবো, কিন্তু আবার এইটাও মনে হতো যে আমি কি কখনো পারবো, মানে এই দুটো জিনিস সবসময়ের জন্য মনে হতো। তো ফাইনালি আজকে সেই দিনটা চলেই এসেছে। দেখো আমাদের বাড়িতে আমার এই স্বপ্নের জিনিসটা চলে এসছে। আমার এই স্বপ্ন পূরণের জন্য অবশ্যই তো তোমরা রয়েছো, আর তাছাড়া আমার মা বোন আর আমার বর, এই তিনজন যে কি পরিমাণে রয়েছে সে মানে বলার বাইরে। তো আমার মা আর বোন দুজনে তো খুব পরিমাণে সাহায্য করে, আর ওইদিকে আমার বর, মানে কি বলবো, ওর জন্যই আজকে এই জিনিসটা পেয়েছি বলতে পারো। না হলে না এই বিয়ের পরে এতটা পরিমাণে সমস্যা হচ্ছিল ভিডিও করাতে আর ভিডিও আপলোড করাতেও ভীষণ পরিমাণে সমস্যা হচ্ছিল। ওই জন্যই মানে বলেই দিয়েছিলাম যে আমি আর ভিডিও করবই না, ওই জন্য অনেক দিন বাদে বাদে ভিডিও দিতাম। তো যে সময় সমস্যা হতো ওই সময় ওকে বলতাম কি যে আর ভিডিও দেবো না, আর ভালো লাগছে না, মানে এতটা সমস্যা নিয়ে তারপরে ভিডিও কি করে করব। তো আমাকে শুধু বোঝাতো যে এতটা কষ্ট করেছো এতদিন, আর কয়েকটা দিন তো তারপরে তো তুমি তোমার স্বপ্ন হাতের মুঠোয় পাবে।
একটু ধরো, তুমি ওই যে ভিডিও করো না আমার সাথে, ওই তার জন্য এইটা দিয়েছে।
আদ্রিকা, এটা মাদ্রিকা তাই না?
এটার মধ্যে অনেক ভালো একটা জিনিস আছে।
Play button, play button.
Play button যাতে দিয়ে ছবি
প্লে বাটনটা এসেছে বলে তো সবাই ভীষণ পরিমাণে খুশি। আর আজকের দিনে বলতে পারো দুটো খুশি, মানে একটা হচ্ছে আমার বোনের জন্মদিনের খাওয়া দাওয়ার একটা খুশি, আর একটা হচ্ছে এই প্লে বাটন আসাতে। বলো একটা দিনে দুটো খুশি, এরকম খুশি খুব কমই দেখা যায়। আর এইদিকে আমার দুই ভাই এই প্লে বাটনটা নিয়ে শুধু টানাটানি করছে, মানে একজন বলছে আমার, আর একজন বলছে এইটা আমার। আর ওইদিকে আমার ছোট বোনু ও বলছে কি যে তোমরা থামো থামো, ওরকম টানাটানি করো না, ওটা ভেঙে যাবে। প্লে বাটনের জন্য একটু বসা হয়েছিল, আর তাছাড়া একটা মামা মামি আসবে ওদের জন্য বসা হয়েছিল। তো দেরি হচ্ছে বলে এখন আর কি ভাইদেরকে খেতে দেওয়া হচ্ছে, ওদিকে বোনকেও খেতে দেওয়া হবে ঘরে। আমার ভাই তো মাংস নিয়েছে, কিন্তু পাশে যে ভাইটা বসেছে ওই ভাইটার মাংস নেয়নি। আসলে ওর বাবা মাংস খায় না, তো সেই জন্য ও এখন মাংস খেতে চায় না, বলছে কি যে আমাকে ঝোল আলু দাও। তো ঝোল আলু দিয়েই খেয়েছে, মানে অনেক বলার পরেও এক পিসও নেয়নি। সবাই মাংস খাবে কিন্তু ও খাবে না, বলো কেমন একটা লাগে। দুই ভাইকে ছোটো মামি খেতে দিয়েছে, আর তারপরে ছোটো মামি বোনকে খাওয়াতে বসেছে। আর এদিকে নতুন মামি চলে এসছে, মামাও এসছে। মামা মামি আসার পরে তারপরে এই যে খাবারটা গোছানো হয়েছে, আমি শুধু প্লেটটা সাজিয়ে দিয়েছি আর বাকিটা মাই করে নিয়েছে। একটা প্লেট থেকে ভাতটা একটু ভেঙে গেছে, মানে দুটো ঠিকঠাক ছিল। আর এইদিকে এখন মামা মামি আর আমার বর তিনজনে মিলে খাওয়া দাওয়া করছে। দাদার আসার কথা ছিল, কিন্তু দাদা এখনো পর্যন্ত কাজের থেকে বাড়িতেই আসেনি। তো বাড়িতে আসবে, স্নান টান করবে, তারপরে আমাদের বাড়িতে আসবে।
Two thousand years later.
এখন চারটে বেজে গেছে, এই যে এখন দাদা আমাদের বাড়িতে এসেছে। দাদার এখন কাজের চাপ, ওই জন্য আর কিছু বলাও যায় না। কিন্তু আমার মা আবার মাঝখানে ফোন করে বলেছিল, মানে আমার ওই নতুন মামা মামি যখন এসেছিল সেই সময় দাদাকে ফোন করে বলছে যে তাড়াতাড়ি আসো, সবাই তো এখন খাওয়া দাওয়া করবে, তুমিও তাড়াতাড়ি আসো। মানে একসাথে না বসলে ভালো লাগে বলো, কিন্তু এখন আর কি করা যাবে বলো। আর এদিকে নিচে আমি আর মামি দুজনে মিলে খেতে বসেছি। ছোটো মামি বোনকে যখন খাওয়াচ্ছিল সেই সময় ছোটো মামিও খাওয়া দাওয়া করে নিয়েছে। আর এই যে আমরা দুজন নিচে বসেছি, তো তার সাথে মাও বসে পড়েছে, সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর একটু বাদে আমরা প্লে বাটনটা আনবক্সিং করব। তো তার আগে এখন বলা হয়েছে যে কেক কাটা হবে, ওই জন্য দুই ভাই মিলে বসেছে এই যে কেকের বাক্সটা খোলার জন্য। আমার মা তো দোকানে যাবে বলছে, কিন্তু মাকে বলছে কি যে আজকে একটু দেরি হয়েছে যখন, তাহলে আর একটু দেরি করে যাও, মানে এখন আনবক্সিং করব, তো মা যদি না থাকে কেমন লাগে বলো। তো ওই জন্য আর কি মাকে বলেছি তুমি থেকে যাও, আগে আনবক্সিং করি তারপরেই তুমি যেও।
ওঠো ওই দেখ কান্না রক জল পড়ছে।
কানলি জলই পড়ে মা, আর কিছু না। বলছে কানলি জল পড়ে, কানলি জলই পড়ে।
এই যে।
হরে না হরে না।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
ও
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
যখন এক লাখ সদস্য হয়েছে তারপর থেকে সবার মনেই এইটা ছিল যে কবে সিলভার প্লে বাটনটা আসবে আর সবাই সেইটা হাতে নেবে। তো আজকের দিনটাতে সিলভার প্লে বাটনটা এসেছে। আর দেখো আজকের দিনটাতে কিন্তু সবাই আমরা এক জায়গাতেই রয়েছি, শুধু এখানটাতে আমার বাবা আর দাদা নেই, দাদা তো বাড়িতে নেই আর বাবাও বাড়িতে নেই, বাবা গেছে মাঠে।
হ্যাপি বার্থডে বলো।
বল, তোর ছোট বোনের হ্যাপি বার্থডে তো।
আরে বল হ্যাপি বার্থডে বল, হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you. Happy birthday to you.
অনেকের দরজা
Happy birthday.
দেখ ওপার
Happy birthday to you.
এনা এনা আসো ওদিকে নিচে নামো।
আসো নামো। এই তো
আমাদের বাড়িতে যারই জন্মদিন হোক না কেন, মানে আমাদের ভাই বোনদের কথা বলছি, তো জন্মদিনের সময় সব সময়ের জন্য এই মাছ মাংস এইসব কিছুই খাওয়া হয়। আর ওই যে মা পায়েস রান্না করে ঠাকুর পুজো করে, তো এইটাই সব সময়ের জন্য হয়ে আসে। মানে খুব কম হয়েছে কেক কাটা, মানে এই কয়েক বছর হাতে গোনা আর কি। তো এই বছরটাতেও বোনকে বলেছিলাম কি যে কেক আনবো ওখানে, তো বোন বলছে কি যে না থাক, এই বছরটা আর কেক আনতে হবে না, পরে দেখা যাবে। ওই জন্য আর কি আগের থেকে আর কি কেক বেলুন এইসব কিছুই আনা হয়নি। তো আজকে তো বড় মামি এনেছে, ওই জন্য আর কি কেকটা কাটা হয়েছে। আর কেকের মধ্যে একটা ফুল রয়েছে, মানে ক্রিমের ফুল, ওইটা দেখে ভাই বলছে কি যে আমি ওই ফুলটা খাবো। কেকের মধ্যে যদি ওরকম ফুল থাকে তাহলে ভাই খেতে ভীষণ পছন্দ করে। তো ফুল খাওয়ার মানুষ তো অনেক রয়েছে, দুই ভাই রয়েছে, আমার বুনু রয়েছে, মনা রয়েছে, তাই জন্য ওইটাকে আবার ভাগ করে দিয়ে তাই আর কি সবাইকে দেওয়া হয়েছে। আর কেকটাকেও পিস করা হয়েছে, তারপরে সবাইকে আর কি একটা একটা করে এখন দেওয়া হচ্ছে।
ও দাদা, কি তোমার বউ তামান্না, এদিকে আসো।
ভাবের মাসটা
কি হয়েছে?
ওই কাদা ছাড়া এতে বসে তাই বলছে তোমার বউ
কি গাছ?
কই? এই পাশে আসো, বসো একটু, এই পাশে একটু বসো, আসে
ওটা কি গাছ?
তো ফুল গাছ।
বসো।
এই অনিকেত সর, জামাইবাবু বসবে।
ওদি সর। আরে চটি খুলে আসতে হবে, চটি খুলে আসতে হবে।
আর সামনে সর।
বেঠো, আরে বসো, এরপরে সুযোগ পাবো না নে বসার। হ্যাঁ
আরে খাওয়াবে, তোমার মা খাবে না।
মানে আমি মনে হয় বুঝি না, আমার অ্যালার্জি। এবার না
হাঁটু নিচু কর, হাঁটু নিচু কর,
অনেক মোটা।
রক্ত কোথায় দেখে ও মুখ বোঝা যাচ্ছে না আমার,
দাঁড়া দাঁড়া একটুখানি ভিডিওটা করে নে।
ওই উপরেটা দাগ দাগ দেয় না, ওই জন্য। এই সুযোগ আর পাবা না, এই শালিদের মধ্যেখানে বসাই নিয়ে দুইজনে। হি বুঝছো?
কি
বলছে এই সুযোগ আর পাবা না। হ্যাঁ
এখনো কয় মাস পাবে?
এখনো কয় মাস বলতে কি, যতদিন বিয়ে হয় না ততদিনই পাবে, তারপরে তো আর পাবা না।
বিয়ে হয়ে গেলে পাবে না কেন?
কেন পাবে? তখন তো আমার বর নাও বসতে দিতে পারে।
ওরা বলে সাথে আবার বিয়ে দেবো না, বাড়িতে তাড়িয়ে দেবো, বেরো।
তো ওরও মনে হচ্ছে, ওরও মনে হচ্ছে। তুমি কি আগের থেকে জানবা? না না দাদা।
সবারই কেক খাওয়া হয়েছে, এখন আমি একটু খাবো। বোন যখন আমাকে খাইয়ে দিয়েছিল সেই সময় তো বোনকে খাইয়ে দিইনি, তাই জন্য কেকটা নিয়ে আগে বোনকে খাইয়ে দিলাম। এবার আমি খাবো, কিন্তু তার আগে এখন মনাকে বলছি কি মনা তুমি একটু খাও। মনা সে এক টুকরোই খেয়েছে, তারপরে বলছে কি যে না আমি আর খাবো না, ওই জন্য আর কি মনা খেলো না, আমি এখন খাচ্ছি। আর এইদিকে মামিরা এখন বাড়িতে যাচ্ছে। ছোটো মামি অনেক আগেই বাড়িতে চলে গেছে, মানে দিদা এসছে, মাসি আগেই রয়েছে, আর তারপরে বিকেলবেলার দিকে দিদা এসছে, ওই জন্য ছোটো মামি আগে আগে চলে গেছে। আর এখন এই দুই মামি ভাই বোনরা সব এখন বাড়িতে যাচ্ছে।
আর রূপারা সন্ধ্যের আগে আগেই বাজারে গেছিলো, আর এই যে সন্ধ্যের পর পর বাড়িতে এসছে। আমরা তো দশহরাতে এসেছিলাম, সেই সময় রূপারাও এসেছিলো, তো ওরা কিছু আনেনি, মানে শাড়ি আমার মায়ের জন্য। তো সেই সময় বলে রেখেছিল কি যে আমরা এখন দেবো না, আমরা কিছুদিন বাদে দেবো। তখন মা বলেছিল কি যে আমাকে শাড়ি দিতে হবে না, এত শাড়ি রয়েছে এখনও সেইগুলো তো পরতেই পারিনি। আসলে জানো তো সত্যি কথা, রূপারা এই কয়েক বছর ধরে শাড়ি দিচ্ছে, সেই নতুন শাড়িগুলো তো এখনও ভাঁজই ভাঙতে পারিনি, একটাই শুধু পরেছে, নয়তো একটাও শাড়ি পরতে পারিনি। ওই জন্য মা বলছিল যে আমাকে আর শাড়ি দিতে হবে না, এর পরে নয়তো দেখা যাবে, ওই শাড়িগুলো আগে পরে নিই। কিন্তু ও কি আর কথা শোনে, তো মায়ের জন্য ওই শাড়িটা এনেছে আর বোনের জন্য একটা কুর্তি এনেছে। কুর্তিটা তো আমার ভীষণ ভালো লেগেছে। আর এদিকে এখন ওরা যাচ্ছে। মনা তো সেই স্কুলের থেকে এসে খেয়েছিল, কিন্তু তারপরে না আর খাওয়া দাওয়া করেনি। মনা স্কুল থেকে এসে সেই সময় খায়, আর খায় বিকেলবেলার দিকে, ওই চারটের দিকে খায়। কিন্তু ওই সময় দাদা এসে আর কি খেতে বসেছিল, আর সেই সময়তে মনা বলছিল যে পায়েস আর মিষ্টি ওই সব কিছু খাবে। তো ওই সব খাওয়া দাওয়ার পরে তারপরে আবার কেক খেয়েছিল, ওই জন্য আর কি সেই খাওয়া হয়নি। তাই জন্য আর কি মনার জন্য ফ্রায়েড রাইস, মাংস এইসব কিছুই পাঠিয়ে দিয়েছি। আর রূপারা যাওয়ার পরে আমরা বাজারে এসেছি। আমরা ভেবেছিলাম একটু আগে আগেই আসবো, কিন্তু রূপারা বলছিল যে আমরা বাজারের থেকে বাড়ি যাই, তারপরে তোরা আসিস খানে। তো সেই জন্য আর কি আমাদের দেরি হয়েছে। আর বাজারে এসেছি, মা আর কি বোনের জন্মদিনে বোনকে টাকা দিয়েছে, তো সেইটার থেকে যেই শাড়িটা দেখলে ওই শাড়িটাই আর কি কেনা হয়েছে। আর আমার দাদা তো বাড়িতে নেই, কিন্তু আমার বোনের কিছু কেনার জন্য আমার দাদাও টাকা পাঠিয়েছে। তবে বোন বললো কি যে এখন আর কিছু কিনবে না, পরে যদি আবার কোনো জিনিস ভালো লাগে সেই সময়তে কিনবে। মানে মা এই যে দিল ওই শাড়ি ওর পছন্দ, ওই জন্য ওই শাড়িটা কিনে নিয়েছে। এরকমই যদি কোনো কিছু পছন্দ হয় তখন আর কি সেইভাবে কিনে নেবে। আর এখন এই দোকানে আসা হয়েছে আমরা বোনকে কিছু দেবো বলে। আগের থেকে ভেবেছিলাম কি যে ওখান থেকে কিনে নিয়ে তারপরে আসবো, তারপরে ভাবলাম কি ওই দিকটাতে আমার ঠিক পছন্দ হয় না, ওই জন্য এখান থেকেই কিনবো। তাই জন্য আর কি এই রাত্রেবেলাতেই আসা হয়েছে। আর বোনের জন্য একটা কুর্তি কেনা হয়েছে, সেটা তোমাদেরকে পরে দেখাবো ওখানে। আর এখন ফলের দোকানে আসা হয়েছে ফল নিতে। মামাবাড়ির দাদুর শরীরটা ভালো নেই, জ্বর হয়েছে, তো দাদুকে দেখতে যাব, তাই ভাবলাম কি যে একটু ফল নিয়ে যাই। তো ফল নিয়ে একেবারে মামা বাড়িতে যাব, তারপরে বাড়িতে যাব। তাহলে চলো এই ভিডিওটাও এখানেই রাখছি, দেখাবো নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।